নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে কি টপিক নিয়ে আলোচনা করব। তো আলোচনা তো অবশ্যই করব, ঠিক আছে, আর ভালোভাবে বোঝাবো তোমাদেরকে। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা ছোট্ট কথা বলে রাখি যে ডেসক্রিপশন বক্সে স্মার্ট নোটস অ্যাপের লিঙ্ক আছে, সেখানে তোমরা কি পাবে, প্রতি মাসে কনসাইজ ওয়েতে বাংলা এবং ইংরাজি ভার্সানে কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন পাবে, আমার নিজের তৈরি করা। প্রতি মাসেই আমি আপলোড করি, কোনো মাসে যদি মানে মিস যায় পরের মাসে দুটো আপলোড করে দিই, ঠিক আছে। এছাড়াও ফ্রি মক টেস্ট সিরিজ রয়েছে, সেখানে জিকে, জিএস, ম্যাথ সমস্ত চ্যাপ্টারের মানে সমস্ত সাবজেক্টের সমস্ত চ্যাপ্টারের কিন্তু বাংলা এবং ইংরেজি ভার্সনের অনলাইন মক টেস্ট রয়েছে সম্পূর্ণ ফ্রিতে। এই দুটোই কিন্তু সম্পূর্ণ ফ্রিতে তোমরা পাবে, যে কোনো পরীক্ষার জন্য এটা কাজে লাগবে। W B C S, rail, P S C, W B P, K P সমস্ত পরীক্ষা, যেটা যেটা পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ না কেন, যেখানে যেখানে কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, জিএস রয়েছে, প্রতিটা পরীক্ষার জন্য কিন্তু কাজে লাগবে আর সম্পূর্ণ বিনামূল্যে। ওকে, আচ্ছা, তো দেখো আজকে আমি যে বক্তব্যটা অ্যাকচুয়ালি রাখবো বা বলতে পারো যে কথাগুলো আমি বলবো তোমাদের, সেটা হচ্ছে এই যে রেজাল্ট বেরোলো দুদিন আগে, আমাদের wbcs দু হাজার তেইশের প্রিলিমসের রেজাল্ট বেরিয়েছে। এখানে আমরা কি কি ভুল করছি, মানে যারা যারা পরীক্ষা দিচ্ছে তারা তারা কি ভুল করছে, wbcs কি সত্যিই অনেক কঠিন পরীক্ষা বা অনেক কঠিন হয়ে যাচ্ছে ইত্যাদি অনেক ভুল ভ্রান্তি বা অনেক ভুল ধারণা কিন্তু তোমাদের মনে চলে এসছে। তো সেটা নিয়ে একটা আলোচনা অবশ্যই দরকার। যদি আমি বলি এবারের কাট অফ কত গেছে, কাট অফ গেছে একশো এক পয়েন্ট পঁচিশ, তাই তো? আমি জেনারেলদের কাট অফটাই ধরছি যেটা কিনা হাইয়েস্ট রয়েছে, ঠিক আছে। গত বছর গেছিল একশো তিরিশ এবং একশো সাতাশ তার আগের বছর, তাই তো? মানে এরকম কাট অফই এসছিল। তা তোমাদের মনে একটা ধারণা ছিল, যেটা আমি বহুবার আমার বিভিন্ন পেইড ব্যাচের স্টুডেন্টদের কাছে মানে কাছ থেকে পেয়েছি প্রশ্নটা, সেটা হচ্ছে দাদা wbcs এর কাট অফ কি এবার বাড়তেই যাবে? এইবারে মনে হচ্ছে দাদা একশো পঁয়ত্রিশ না পেলে আমি বোধহয় আর পাশ করবো না। তো তোমাদের একটা ছোট্ট কথা বলে রাখি, প্রথম ভুল যেটা করো যে পরীক্ষার হলে বসে বা পরীক্ষা দিয়ে বেরিয়ে এসে বিভিন্ন ইউটিউব চ্যানেলে কাট অফ যারা আর কি অ্যানালিসিস করে, জীবনে আমি আমার আমার ভিডিওতে আমি কোনোদিন কাট অফ অ্যানালিসিস করিনি বা আমি বলিনি যে পরীক্ষার কোশ্চেন দেখে যে এর কাট অফ এটা যেতে পারে। দেখো, পরীক্ষার কোশ্চেন কঠিন হয়েছে কি সহজ হয়েছে সেটা দেখে বোঝা যেতে পারে যে কাট অফ কম বেশি হতে পারে, কিন্তু আরও অনেকগুলো মানে অ্যাসপেক্টের ওপর কিন্তু নির্ভর করছে এই কাট অফ, কি কতজন পরীক্ষা দিচ্ছে, পরীক্ষাতে কতজন সঠিক অ্যান্সার করছে, ঠিক আছে, কতজন আর কি ভালোভাবে পরীক্ষা দিয়েছে, কম্পিটিশন কি আছে এবারে, এছাড়াও কতজন পরীক্ষার হলে বসে ভুল ভ্রান্তি করে, মানে হয়তো সে পরীক্ষা পুরো ভালো দিয়েছে, দেড়শোটা সঠিক করেছে, কিন্তু তার নাম লিখতে বা রোল নাম্বার লিখতে এই গোল্লা পাকাতে হয়তো সে ভুল করেছে, তাহলে তার পরীক্ষা সেখানেই ক্যান্সেল। হয়তো তার সে সই করাতে ভুলে গেছে যে স্যার ছিল তাকে দিয়ে।
কোড লিখতে ভুলে গেছে। তো এইগুলো হলে সাধারণত পরীক্ষা বাতিল হয়ে যায়, তুমি সব ঠিক করলেও। তো এর পরিমাণ কত হয়েছে এগুলোর ওপর নির্ভর করে কিন্তু কাট অফ ঠিক হয়। আর কোশ্চেনটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে তুমি কখনোই কোশ্চেন দেখে বুঝতে পারবে না। দু হাজার ষোলো সালে দু হাজার ষোলো সালে আমি যদি বলি তাহলে কাট অফ গেছিলো, আমি যতটুকু আমার মনে পড়ছে চুরাশি কাট অফ গেছিলো, ঠিক আছে। তাহলে কেউ কখনো ভাবতে পেরেছিল যে দু হাজার ষোলো সালে চুরাশি কাট অফ যাবে এবং সে মেইনস পরীক্ষা দেবে? এবারে একশো এক গেছে। আমি কিন্তু সর্বদা তোমাদেরকে বলেছি সবসময়, আমার পেইড ব্যাচের স্টুডেন্ট হোক বা যারা ফোন করেছে, আমি বলেছি যে কাট অফ নিয়ে ভেবো না, তোমার যদি একশো থেকে একশো দশটার ওপর মোটামুটি ঠিক হয়, একশো দশটা আমি বলেছিলাম যে একশো দশ যদি মোটামুটি ঠিক করে আসতে পারো তাহলে অবশ্যই মেন্সের প্রিপারেশন কিন্তু চালিয়ে যাও। এখানেই আমরা প্রথম ভুলটা করি যে আমরা মেন্সের প্রিপারেশন কিন্তু নিই না। আর এইবারও এই ভুলটা প্রতিটা জন করেছে, বা বলতে পারো বেশিরভাগ লোকে করেছে, যে এই যে রেজাল্ট বেরোলো আর দু মাস পরে মেন্স, এই দু মাসে কি তোমাদের মেন্সের প্রিপারেশন হবে? তোমরা একটু সঠিকভাবে ভাবো তো মেন্সের প্রিপারেশন কি হবে? অপশনাল রয়েছে, যদি অপশনাল নাও বা পড়ো, বাংলা ইংলিশ ইংলিশ যে ডেসক্রিপটিভ রয়েছে সেটা, মেন্স ওরিয়েন্টেড মক টেস্ট দেওয়া, মেন্স ওরিয়েন্টেড যে এমসিকিউ প্র্যাকটিস করা, এইগুলো কি তোমাদের দু মাসের মধ্যে তোমরা ঠিক করে ফেলতে পারবে? আর যদি অপশনাল থাকে তাহলে অপশনালটাও পড়া হবে কি হবে না। যদি তোমরা প্রথম থেকে যেদিন পরীক্ষা হয়েছে ডিসেম্বর মাসের পর থেকে, যদি জানুয়ারি মাস থেকেই যদি তোমরা প্রিপারেশনটা যদি চালিয়ে যেতে, যদি মেন্স ওরিয়েন্টেড রাখতে, তাহলে কিন্তু আজকে এসে এই প্রবলেমটা হতো না, তাহলে কিন্তু এই প্রবলেমটা আজকে এসে হতো না। ক্লিয়ার? আশা করি বোঝা গেল। আচ্ছা, আরেকটা ছোট্ট কথা বা নেক্সট পয়েন্ট বলতে পারো, যে অনেকের মাথায় একটা ভুল ভ্রান্তি, ভুল ধারণা, একদম মহা ভুল ধারণা, সেটা হচ্ছে কি যে wbcs পরীক্ষা অত্যন্ত কঠিন হয়ে যাচ্ছে, কম্পিটিশন প্রচুর। দেখো, আমি ধরে নিলাম দু লক্ষ ছেলে বা মেয়ে পরীক্ষা দেয়, স্টুডেন্টস পরীক্ষা দেয়, তর্কের খাতিরে তিন লক্ষ ধরলাম, চলো চার লক্ষ ধরলাম, সব থেকে বেশি যদিও দেয় না, তাও আমি বলছি দু থেকে তিন লক্ষই সাধারণত দেয়। এতজন প্রতি বছর পরীক্ষা দিচ্ছে। তোমাদের যদি আমি বলি এই যে সংখ্যাটা রয়েছে, আমি ধরছি দু থেকে মানে দু লক্ষ থেকে চার লক্ষ, এর মধ্যে ফিফটি পার্সেন্টই হলো এমন পাবলিক বা এমন স্টুডেন্ট, ঠিক আছে, যারা ওই একটু এক্সপিরিয়েন্স গেইন করতে যাচ্ছি বলে পরীক্ষা দিতে যায়। ফিফটি পার্সেন্ট, এর থেকে বেশিও হতে পারে, আমি অ্যাপ্রক্স ধরছি যে ফিফটি পার্সেন্ট হচ্ছে ওই এক্সপিরিয়েন্স গেইন করতে যাওয়া মানুষজন। তাহলে যদি আমি দু লক্ষ বা চার লক্ষ ধরি তাহলে ফিফটি পার্সেন্ট চলে গেল, ঠিক আছে। এর মধ্যে থেকে আমি যদি বলি থার্টি পার্সেন্ট এমন, ঠিক আছে, থার্টি পার্সেন্ট এমন লোকজন আছে যারা মোটামুটি ওই পাঁচ মাস ছ মাস বা যারা ওই গা হেলিয়ে পড়াশোনা করে বলে না, সেরকম একটা পড়াশোনা করেছে, যাদের মার্কস কোনোভাবেই ওই নব্বই থেকে একশোর ওপরে উঠবে না, এই ধরনের স্টুডেন্ট কিন্তু প্রচুর থাকে। বা পড়াশোনা করেছে লাস্ট তিন মাসে, তিন মাসে পড়াশোনা করেছে, দেখবে এই যে এখন মানে পরীক্ষার মানে যখনই রেজাল্ট বেরোবে তারপরে ওই ক্র্যাশ কোর্স খুব বেরোয়। আমি যদিও কোনোদিন নিজের ব্যাচে আমার নিজের কোনো ক্র্যাশ কোর্স রাখি না, কারণ এগুলো অহেতুক, এর কোনো মানে হয় না। তো সেই হচ্ছে থার্টি পার্সেন্ট। আর টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে, এটা খুব গুরুত্বপূর্ণ, টোয়েন্টি পার্সেন্ট ছেলে মেয়ে অত্যন্ত সিরিয়াস, ঠিক আছে, অত্যন্ত সিরিয়াস টোয়েন্টি পার্সেন্ট, বা আমি লিখতে পারি ফিফটিন পার্সেন্ট, ঠিক আছে, অত্যন্ত সিরিয়াস পড়াশোনা করে এবং এরা সিরিয়াস পড়াশোনা করে ফাইট করে। তাহলে আমি যদি বলি যে অ্যাকচুয়াল ফাইটটা কাদের মধ্যে হচ্ছে, যদি আমি দু লক্ষ ছেলে মেয়েকে নিয়েই চলি, কেননা দু লক্ষ ছেলে মেয়েই অ্যাকচুয়ালি পরীক্ষা দেয়, আমি দু লক্ষ ধরছি মোটামুটি, তাহলে দু লক্ষ টোয়েন্টি পার্সেন্ট কত হচ্ছে? চল্লিশ হাজার ছেলে মেয়ে কিন্তু, ঠিক আছে, চল্লিশ হাজার ছেলে মেয়ে কিন্তু প্রপার ফাইট দেয়, প্রপার ভালো মতন মোটামুটি পড়াশোনা করে, আর সত্যি কথা বলতে মোটামুটি ভালো প্রিপারেশন নিয়েছে চল্লিশ হাজার। এবং এই চল্লিশ হাজারের মধ্যে থেকেই প্রিপারেশন নেওয়ার পরে আলটিমেটলি পাঁচ হাজার ছেলে মেয়ে কিন্তু পাশ করে, পাঁচ হাজার ছেলে মেয়ে কিন্তু পাশ করে। তার মানে আমরা এখান থেকে আরেকটা স্তর ভাগ করতে পারছি যে এই চল্লিশ হাজার ছেলে মেয়েও প্রপার প্রিপারেশন কিন্তু মানে সেই লেভেলের মানে প্রিলিমস পাশ করার মতন প্রিপারেশন কিন্তু নেয়নি, ঠিক আছে। এই একশো দশ কাট অফ হওয়া সত্ত্বেও, সরি একশো দশ বলছি, একশো এক কাট অফ হওয়া সত্ত্বেও একশো এক পয়েন্ট টু ফাইভ, চার হাজার নশো সামথিং, চার হাজার নশো প্লাস আমি ধরছি, পাঁচ হাজার নয়, চার হাজার নশো সামথিং জন প্রিলিমসে পাশ করেছে। তাহলে কম্পিটিশনটা কোনোভাবেই কিন্তু বৃদ্ধি পায়নি, কম্পিটিশন কমই আছে, এখনও কম আছে, আগেও কম ছিল, আমার মনে হয় পরবর্তীতেও কম থাকবে। কেন? তার কারণ একটাই যে ছেলেপুলে গা হেলিয়ে প্রিপারেশন নেয়, মানে ওই ঠিক আছে আজকে বিয়ে, আয় কালকে পুজো, পরশু এ পুজো, এই করতে করতে মানে জানুয়ারি থেকে সে ভাবে যে প্রিপারেশনটা নেব। প্রথমে চলে আসে এই জানুয়ারি মাসটা যাক ঠান্ডা রয়েছে, একটু ঘোরাফেরা হলো, তারপরে ভ্যালেন্টাইন্স ডে রয়েছে, ফেব্রুয়ারি মাসটাও গেল, মার্চে মার্চে মোটামুটি একটু হলো, এপ্রিল মাসে খুব গরম, পড়াশোনা গেল না, তারপরে এই করতে করতে না পড়াশোনাটা আর হয়ই না তাদের, কোনোভাবেই পড়াশোনা হয় না। পুজো হোক, পুজোটার পরে একবারে শুরু করব, তারপরে চলে এলো নোটিফিকেশান, হাতে আর তিন মাস বাকি, এবার আমাদের পড়াশোনা করতে হবে।
ঠিক আছে? তো ওই পড়াশোনার স্তরটা তো আমি তোমাদের বললামই যে কত পার্সেন্ট রয়েছে। আর এদের মধ্যেও কিছু খামতি থেকে যায়, তার জন্য অ্যাকচুয়ালি পাঁচ হাজার বা আমি তোমাদেরকে প্রপার বলতে পারি দশ হাজার ছেলে মেয়ে তোমাদের কম্পিটিশনে আছে। দশ হাজার যারা একটা বছর খুব ভালো করে খেটেছে তাদের দশ হাজারের মধ্যে কিন্তু কম্পিটিশনে চলে। আমি আমার পেইড ব্যাচের স্টুডেন্ট বা আমাদের সমস্ত স্টুডেন্টদেরই বলছি, তোমাদের কিন্তু wbcs এর ক্ষেত্রেই দশ থেকে পনেরো হাজার স্টুডেন্ট এদের মধ্যেই কম্পিটিশনটা হবে। এই পাঁচ হাজার যে প্রিলিমস পাস করেছে এর মধ্যে থেকেও দেখা গেল চারশো পাঁচশো বা ছশো জনকে মেইনসে রাখবে, তারপর থেকে আরও একশো জন বা দেড়শো জনকে আলটিমেট চাকরি দেবে। তো তোমাদের কম্পিটিশন মোটেও দু লক্ষ নয় বা আড়াই লক্ষ নয় বা তিন লক্ষ নয়। এই ভুল ধারণাটা ছেড়ে ফেলো একদম মাথা থেকে। তোমাদের মেন দশ থেকে পনেরো হাজার ম্যাক্সিমাম হলে, যদি খুব মানে কি বলবো পড়াশোনা মানে একদম হালকাও করনি, একদম সেই লেভেলেরও করনি, তাহলে চল্লিশ হাজার কম্পিটিশন। না হলে যদি ভালো লেভেলের একটা বছর খেটে থাকো তাহলে দশ থেকে পনেরো হাজার বা আরও কম পাঁচ থেকে দশ হাজারের মধ্যে তোমাদের কম্পিটিশনটা রয়েছে। এটা খুব ভালোভাবে মাথায় তোমরা ঢুকিয়ে নাও। এর মধ্যে থেকে তোমাদের একটা র্যাঙ্ক করতে হবে, তাহলে প্রিলিমস আরামসে কোয়ালিফাই হয়ে যাবে। যদি এটা একশো এক পয়েন্ট দুই ফাইভ যেহেতু রয়েছে, যে বছর ধরো কোশ্চেন খুব সহজ হলো সে বছর আমরা দেখেছি একশো সাতাশ, ঠিক আছে, তখন হয়তো পাঁচ হাজারও আসতে পারে, এর থেকে কম স্টুডেন্টকেও ডাকতে পারে। এবার কেমন কি ভ্যাকেন্সি থাকবে সেটার উপরেও কিন্তু কাট অফ খুব বেশি পরিমাণে নির্ভর করে, ঠিক আছে, ওকে। আচ্ছা, তো এই গেল আমাদের দুটো পয়েন্ট, তো আমরা একদম ভালো করে বুঝলাম। তাহলে আমরা যে ভুলগুলো করব না সেটা হচ্ছে প্রিলিমস পরীক্ষা হয়ে যাওয়ার পর আমরা জীবনেও কাট অফ নির্ধারিত করব না নিচে থেকে, কারণ আমাদের সেই ক্ষমতা নেই, আমরা জানি না। চেয়ারম্যান যে থাকে পিএসসির, সে কাট অফ ঠিক হওয়ার আগের দিন অবধি সে নিজেও জানে না যে কাট অফ কত হবে, ঠিক আছে। সেটা আলটিমেটলি একটা প্রসেসের মাধ্যমে, কিছু ক্যালকুলেশনের মাধ্যমে কিন্তু ঠিক হয় এবং তারপর সে জানতে পারে। আর কি প্রিলিমসের পর মেন্সের প্রিপারেশন কখনো শুরু করব না। যদি মোটামুটি একশো দশটা ঠিক করে আসো, সেখানে কিন্তু আমাদেরকে মানে একশো দশটা ঠিক করে এলে আমাদের মেন্সের প্রিপারেশন চালু করে দিতে হবে। হোক বা না হোক তোমাদের প্রিপারেশন চালু তো রাখতেই হবে, কোনো না কোনো পরীক্ষার জন্য তো তোমাদের কাজে লাগবেই। আরেকটা বড় কথা যেটা এখন অনেকে ভুল করছো সেটা হচ্ছে শুধুমাত্র wbcs। হ্যাঁ, আমি জানি অনেকেই কথাটা বলবে যে শুধু wbcs এর প্রিপারেশন নাও। ভাই একটা কথা বলছি, তুমি চাকরি না পেলে যে এই কথাটা বলছে তার কিন্তু কোনো ক্ষতি হবে না। তুমি চাকরি না পেলে তোমার বাড়ির মা বাবার ওষুধটা তুমি আনতে পারবে না, তোমার নিডস তুমি ফুলফিল করতে পারবে না, তুমি তোমার জীবনটাকে সুন্দর রাখতে পারবে না। কিন্তু যে ব্যক্তি বলছে শুধুমাত্র wbcs এর প্রিপারেশনই নাও, তার কিন্তু কোনো ক্ষতি হবে না। আমি বলবো তুমি যদি একুশ বছর বয়স থেকে শুরু করছো তোমার প্রিপারেশন, একুশ বছর হয়েছে, ঠিক আছে, আমি বলবো তোমাদের সামনে যে পরীক্ষা থাকবে রেল, বিশেষ করে এসএসসি, এবার বলবে এসএসসিতে অঙ্ক তো অনেক কঠিন হয় দাদা, এই এসএসসিতে হবে না। তোমাদের একটা ছোট্ট কথা বলি, এসএসসিতে কেন হবে না বলো তো? কারণটা কি হবে না যে বলছো, কারণটা কি? ম্যাথ কঠিন থাকে খুব, এসএসসির ম্যাথ খুব কঠিন হয় ভাই, তোমরা wbcs mains দেবে না, না দিয়ে পাশ করবে wbcs? wbcs মেন্সে কিন্তু ম্যাথ এমন এমনও দিয়েছে যেটা এসএসসিতে কখনো আসেনি, এমন ঘোরালো ফেরালো দিয়েছে। ইংলিশের ভয় পাচ্ছ? ইংলিশ তোমাদের লিখতে হবে না, ইংলিশ তোমাদের পাশ করতে হবে না wbcs মেন্সে। সেখানে তোমাদের প্রপার ইংলিশ কি ভাবছো থাকবে না? ইংলিশে কি খুব সহজ ডাব্লিউবিসিএসটা? তোমাদের লিখতে হবে না, ডেসক্রিপটিভ তো শিখতে হবে না। ইংরেজি একটা ভাষা, ভাষার মতন শিখবো, সাবজেক্টের মতন করে নয়। আমি আমাদের পেইড ব্যাচে যখন পড়াই তুমি দেখতে পারবে যে আমি ইংলিশেই শুরু করি, আমার নোটগুলো সব ইংলিশে থাকে, কিন্তু লাইন বাই লাইন বাংলায় বোঝাই। তার কারণটা কি? আমি প্রথম দিন থেকে আমার স্টুডেন্টদেরকে ইংরেজি পড়ার প্রতি একটা হ্যাবিট তৈরি করতে চাইছি। ইংরেজি যত বেশি পড়বে, যত বেশি দেখবে, যত বেশি কানে ঢালবে, মানে শুনবে, তোমার প্রিয় কন্টেন্ট তুমি ইংলিশে দেখো না, দেখবে ইংলিশ তোমার অনেক বেশি ইমপ্রুভ করে গেছে। তুমি পড়ো না, তোমাকে ডেলি একটা পেপার পড়তে হবে না। যারা বলে ডেলি একটা করে পেপার পড়ো এডিটোরিয়াল, তাদেরকে মানে কি বলবো, তারা অনেক বড় অপরাধী আমার আমার মতে। জাস্ট একটা পেপারের একটা, আমার মতে বলছি যে অপরাধী, ঠিক আছে, এটা নাও হতে পারে। গোটা একটা পেপার পড়বে তিন চার ঘন্টা জুড়ে দ্য হিন্দু, যে ইংরেজি পড়তে পারে না, মনে হয় এটা সম্ভব? যে কোনো একটা এডিটোরিয়াল পড়ো, পেপারটা অনলাইন এখন পাওয়া যায়, অ্যাপ ইনস্টল করে নাও, একটা এডিটোরিয়াল পড়ো, যা মানে ইংলিশ থেকে যা মানে ইনফরমেশন পাচ্ছ না, ইনফরমেশন না, যেগুলোর মিনিং তুমি বুঝতে পারছো না, ডায়েরিতে নোট করো, মিনিং লেখো, তিন চার মাস এরকমভাবে করো, দেখবে নতুন কোনো ওয়ার্ডই পারছো না, নতুন কোনো ওয়ার্ড পাচ্ছই না, ওগুলোই রিপিট হচ্ছে। তবে ধৈর্য রাখতে হবে। তো রেল, এসএসসি, ঠিক আছে, অবশ্যই দাও। এবং তার সঙ্গে সঙ্গে wbcs রয়েছে, wbcs এবং ডাব্লিউবিপিএসসির আন্ডারে সব পরীক্ষা। যদি তোমাদের ফিটনেস ভালো থাকে, দৌড়াতে ভালো পারো, তাহলে ডাব্লিউবিপি এবং কেপি কোনো পরীক্ষাই ছাড়বে না। কেন জানো? এই প্রতিটা পরীক্ষার সিলেবাস মোরাললেস এক। কি থাকে বলো তো? সিলেবাসে কি থাকে? ম্যাথ থাকে, ঠিক আছে, ম্যাথ থাকে, ইংলিশ থাকে, আর কি থাকে বলো না? ছোট করে লিখছি, হিস হিস্টোরি থাকে, জিওগ্রাফি থাকে, ইকোনমি থাকে, পলিটি থাকে, ঠিক আছে, বায়োলজি থাকে, আর কি বলো, কেমিস্ট্রি থাকে, ফিজিক্স থাকে, স্ট্যাটিক জিকে থাকে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকে। প্রতিটা পরীক্ষাতে এগুলো থাকে। আমি যদি আরও কিছু বাদ দিয়ে দিলাম, ইভিএসটা রাখছি, ইংলিশ রেখেছি, রিজনিং থাকে, রিজনিং না লিখে ছোটো জিআই লিখি আমি, জিআই থাকে, ঠিক আছে? তো এই সমস্ত পরীক্ষার সিলেবাস নিয়েই কিন্তু সব সিলেবাস রয়েছে। যাদের একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশও হয়েছে, ছাব্বিশও হয়েছে, তোমাদের বয়স যদি পঁচিশ প্লাসও হয় তাও তোমরা সিজিএল দিতে পারবে, সিএইচএসএল দিতে পারবে, ঠিক আছে? আর পঁচিশের নিচে যারা আছে তারা তো সব পরীক্ষা দিতে পারবে। তো সব পরীক্ষার প্রিপারেশন নাও, একটা না একটাতে বেঁধে যাবেই। আর একদম টপ লেভেলের নাও। প্রতিটা পরীক্ষাতে আমি তো বললামই তো, যা যা পরীক্ষা বলেছি তোমাদের, যা যা পরীক্ষা তোমাদের আমি আগেরটায় বললাম, এসএসসি, ঠিক আছে, WBCS, WB PSC, rail, KP, WBP, প্রতিটা পরীক্ষাতে এর বাইরে কিছু থাকে না, এই সিলেবাসের বাইরে কিছু থাকে না। হ্যাঁ, কি এর যে মানে কোশ্চেনে যে লেভেল সেটা কম বেশি হতে পারে, হতে পারে এসএসসিতে জিকেটা একটুখানি কমজোর আসে এবং ডাব্লিউবিসিসে একটুখানি মানে হার্ড আসে, ম্যাথ হয়তো এসএসসিতে একটু কঠিন আসে, ডাব্লিউবিসিএসে হয়তো একটু সোজা আসে, প্রিলিমসে মেন্সে তো অনেক, লাস্ট বছর মেন্সের কোশ্চেন দেখেছো ব্যাংক ফেল হয়ে যাবে, এই লেভেলের অঙ্ক দিয়েছিল। যদি পাস করতে হয় অঙ্ক টঙ্ক মানে ওই গাফিলতি দিলে হবে না। আর যে লেভেলের আমাদের পশ্চিমবঙ্গের স্যারেরা পড়ায়, মানে ক্ষমা করবে যদি কিছু ভুল বলি, ওই দুটো ক্লাসে পার্সেন্টেজ শেষ, চল্লিশটা কোশ্চেন করিয়ে পার্সেন্টেজ শেষ, জিও জিওমেট্রির তিরিশটা কোশ্চেনে শেষ, এই একশোটা কোশ্চেনে শেষ, ওতে হবে না, ওতে হবে না বন্ধু, ওতে হবে না। তো এই ভুলটা জীবনে করো না। যে যতবার যত করে বলুক শুধুমাত্র wbcs পড়ো, সে তার মানে শুধুমাত্র ওইটুকুই হয়তো, মানে সে কিন্তু ভালো চাইছে না তোমাদের। চাকরি কিন্তু আলটিমেটলি পাবে, যে কোনো একটা পরীক্ষাতে লেগে গেল, পোস্ট অফিসের পরীক্ষাতে লেগে গেল, তারপর তুমি wbcs দিলে, এসএসসি জিডিতে তুমি লাগিয়ে দিলে, ঠিক আছে, তারপর তুমি সিজিএলটা পেলে বা ডাব্লিউবিসিএসটা পেলে। আগে একটা মাথা তো গুলিয়ে রাখো, পয়সা তো আসুক। যখন পকেটে পয়সা থাকবে না না খরচ করার জন্য, তখন আর কোনো পরীক্ষা, যখন বয়স বাড়তে থাকবে, যখন দেখবে wbcs এর চিন্তা নিয়ে পঁচিশ থেকে আমার বয়সটা তেত্রিশ হয়ে গেল, তখন সেই লোকটাকে মনে হবে গালি দিয়ে ফাটিয়ে দিই, হুম, আর মানে সে জুতো খুলে মারি, এরকম মনে হবে, ঠিক আছে? পঁচিশ থেকে যখন তেত্রিশ হয়ে যাবে এই wbcs এর চিন্তা করতে করতে, হুম, কারণ একবার হলো না দু বছর, আর তুমি wbcs যদি পঁচিশ বছরও পেয়েও যাও, তোমার চাকরি হতে সাতাশ বছর বয়স হয়ে যাবে বা আঠাশ বছর বয়স হয়ে যাবে। আর এসএসসি টেসএসসির পরীক্ষা কি, সিজিএল পাস করলে বা তুমি সিএইচএসএল বা এমটিএস পাস করলে না, তোমার তিরিশ হাজার টাকা তো মাইনে হবে। তুমি চাকরি করতে করতে পড়ো না, বেশি তো চাপ থাকে না এমটিএস এ, চাকরি করতে করতে পড়ো, তোমার তো ছত্রিশ বছর বয়স অব্দি গ্রুপ এ গ্রুপ বির বয়স মানে সময়সীমা রয়েছে, চাকরি লাগিয়ে দেবে, মাসে তো তোমার তিরিশ হাজার টাকা আসছে, তুমি তোমার বাবা মায়ের খেয়াল তো রাখতে পারছো, তুমি তোমার যে ডেলি লাইফে যে ডেলি নিডস সেগুলো তো ফুলফিল করতে পারছো। ভালো করে বুঝবে ভাই, ঠিক আছে? আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। জানি না আমি কতটা কি বলতে পারলাম, আমি তো কোনো স্ক্রিপ্ট রেডি করে আসি না, তো যে ভুলগুলো আমি বললাম সেই ভুলগুলো কখনোই করবে না।
প্র্যাকটিস সর্বদা করবে ভালো করে, ঠিক আছে? আমি আরেকবার একটুখানি সামারি করে দিচ্ছি। প্রথমত তো মেইনসের পরে, মানে প্রিলিমসের রেজাল্ট বেরোনোর পরে মেইনসের প্রিপারেশন নয়, শুধুমাত্র wbcs পড়বো সেটা নয়, সমস্ত পরীক্ষা দেবো যদি বয়স থাকে। আর আর হচ্ছে তোমার আর আচ্ছা আরেকটা স্পেশাল, অঙ্ক সহজ পড়বো wbcs এর জন্য, এটা কিন্তু কখনোই নয়, অঙ্ক কিন্তু কঠিন আসছে। আর প্রথমে আমি পয়েন্টটা বলেছিলাম, ওটা এই মুহূর্তে মনে আসছে না, তুমি নিশ্চয়ই ভিডিও শুরুতে দেখেছো, ঠিক আছে? কারণ আমি তো বললাম স্ক্রিপ্ট নিয়ে তো আসি না, মুখস্থ করে তো আসি না, যেটা আমার মনে হয় সেটা আমি বলি, ঠিক আছে? যেটা সঠিক সেটা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।